কল্পনা করুন, আপনি এমন এক গুহার ভেতরে আছেন যেখানে একটি বিশাল বন, মেঘ এবং নিজস্ব আবহাওয়া ব্যবস্থা রয়েছে। ভিয়েতনামের কোয়াংবিন প্রদেশে লুকিয়ে আছে hang Son Doong cave, যা বিশ্বের বৃহত্তম গুহা হিসেবে পরিচিত। এই গুহাটি এতই বিশাল যে এর ভেতরে একটি 40 তলা ভবন বা একটি বোয়িং 747 বিমানও সহজেই ঢুকে যেতে পারে। স্থানীয় একজন মানুষ 1991 সালে এটি আবিষ্কার করেন, কিন্তু এর বিশালতা সঠিকভাবে পরিমাপ করা হয় 2009 সালে। হ্যাংসানডুংয়ের ভেতরে রয়েছে নিজস্ব ভূগর্ভস্থ নদী, বিশাল স্ট্যালাগমাইট এবং স্ট্যালাকটাইট। কিছু স্থানে ছাদ ধসে যাওয়ায় প্রাকৃতিক আলো প্রবেশ করে, যা গুহার ভেতরে এক সবুজে ভরা জঙ্গল তৈরি করেছে। এই অবিশ্বাস্য গুহার রহস্য কি আপনাকে মুগ্ধ করেছে? এমন আরও বিস্ময়কর প্রাকৃতিক স্থান সম্পর্কে জানতে Inquisitive Bong চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।